Hey guys, welcome back to my channel Dipika Lifestyle. তো দীপিকা লাইফস্টাইলের একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই welcome আর অনেক অনেক ভালোবাসা। তো অনেক দিন পরে আজ ভিডিও দিচ্ছি, আশা করি সবাই ভালো আছো। প্রচণ্ড গরম, তো একটা বিরিয়ানির ভিডিও, যেটা আজ আমি ফার্স্ট বার, আগে পরে অনেকবার বিরিয়ানি করেছি কিন্তু এতটা কোয়ান্টিটির বিরিয়ানি আমি আগে পরে কখনো করিনি। তো আজকে প্রায় 25 জনের মতো বিরিয়ানি করব। তো চলো বেশি বকবক না করে শুরু করি, ভিডিওটা দেখতে থাকো। প্রথমে আমরা চিকেনটা ম্যারিনেট করে নেব। তো এখানে আছে 5 কিলো চিকেন। 5 কিলো চিকেনে দইটা আমি এটা এক প্যাকেট 30 টাকার এক প্যাকেট দই। এখানে আছে, এটা হচ্ছে আদার পেস্ট, না এটা হচ্ছে রসুন, এটা হচ্ছে রসুন পেস্ট, অর্ধেকটা দেব আর অর্ধেকটা কষানোর সময় দেব। এটা হচ্ছে আদা,
লঙ্কার পরে ঘাটাইছে বললে লাল হয়েছে।
হ্যাঁ লঙ্কার পরে, আগে লঙ্কা ঘাটানো হয়েছে, তারপরে ঘাটানো হয়েছে দেখে এগুলো লাল লাল দেখাচ্ছে। তোমরা আবার ভেবো না যে দিদিভাই কি সব বলছে, লাল লাল দেখাচ্ছে, আবার বলছে আদা।
ঘাটানো কি
এখানে আছে ধনে, জিরে, গরম মশলা। গরম মশলার মধ্যে তোমার দারচিনি, এলাচ, লবঙ্গ, গোলমরিচ, তেজপাতা আর কিছুটা বাদাম। সব কিছুই অর্ধেক অর্ধেক করে দিচ্ছি। এখানে শুকনো লঙ্কা, আমরা খাঁটি বাঙাল তাই অনেক ঝাল খাই। কিছুটা কাঁচা পেঁয়াজ দেব, লবণ পরিমাণ মতো, হলুদ।
এটা কি?
এটা হচ্ছে এভারেস্টের বিরিয়ানি মশলা। আমি এভারেস্টেরটাই বেশি পছন্দ করি। এটা হচ্ছে সাদা তেল।
হয়েছে। ব্যাস, এবার এটা হচ্ছে গিয়ে ভালো করে মাখাবো। আমি বিরিয়ানিটা একটু অন্যভাবেই বানাই, কিন্তু আজকে যেহেতু অনেকটা বিরিয়ানি হবে, আজকে 25 জনের বিরিয়ানি হবে, তো ওই কারণে একটু অন্যরকমভাবে বানাবো। ব্যাস, সুন্দর করে মাখিয়ে রেখেছি, এইভাবে আধা ঘন্টা থাকবে, ঢেকে রেখে দিলাম। আর এইদিকে লবণ আর হলুদ দিয়ে আলুটা সিদ্ধ করে নিচ্ছি।
তো আমি এখানে বিরিয়ানির জন্য নিয়ে নিয়েছি দেরাদুন চাল, আর চালগুলো ভালো করে কষলে কষলে ধুয়ে জল দিয়ে ভিজিয়ে রাখলাম। এইবার প্রথমে আমরা বেরেস্তা বানাবো, তাই প্রথমে কড়াইতে সাদা তেল গরম করে পেঁয়াজ দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করার পর পেঁয়াজ নরম হয়ে আসলে দিয়ে দিলাম চিনি। ব্যাস, এইবার গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে অনবরত নেড়ে চেড়ে তৈরি করে নিলাম বেরেস্তা। দেখো কি সুন্দর একদম পারফেক্টভাবে তৈরি হয়েছে আমাদের বেরেস্তা। এরপরে ওই তেলেই দিয়ে দিলাম নুন হলুদ দিয়ে সিদ্ধ করে রাখা আলু। আলু নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে নিলাম। তবে আলু ভেজে তোলার আগে দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়ো আগে থেকে দিলে পোড়া লেগে যাওয়ার সম্ভাবনা ছিল আর কাশিও হতে পারত, তাই ভেজে তোলার আগেই দিয়ে লাল লাল করে ভেজে নিলাম। এইবার রান্না করে নেব বিরিয়ানির চিকেন। তাই কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে ফোড়ন দিলাম তেজপাতা আর গোটা গরম মশলা, যেমন এলাচ, দারচিনি, গোলমরিচ, লবঙ্গ আর শুকনো লঙ্কা। এবার দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজ ভাজা ভাজা হয়ে এলে ম্যারিনেট করার সময় বাঁচিয়ে রাখা মশলাগুলো একে একে দিয়ে দিলাম। মশলা ভালো করে কষানো হলে ম্যারিনেট করে রাখা চিকেন দিয়ে, চিকেন যে এই পাত্রে ছিল সেই পাত্রটা ধুয়ে একটু জলও দিয়ে দিলাম। পরে আলাদা করে আর জল দিতে হবে না, এই জলেই কিন্তু আমাদের চিকেন রান্না হয়ে যাবে। দেখো, বলতে না বলতে আমাদের চিকেন রান্না কমপ্লিট। একটু ঝোল ঝোল দেখাচ্ছে ঠিকই, কিন্তু এই গ্রেভির মধ্যে আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নামিয়ে নেব। এইভাবে আলু দেওয়ার জন্য ঝোল অনেকটাই কমে গিয়ে একদম পারফেক্ট গ্রেভি হবে। বিরিয়ানির আলু খেতে তো এমনিতেই ভালো লাগে, আমার তো ভীষণই ভালো লাগে। আর মাংসের ঝোলের মধ্যে এইভাবে আলু দেওয়ার জন্য আলুর টেস্ট কিন্তু আরও বেড়ে যাবে। তো ব্যাস, আমাদের চিকেন রান্না কমপ্লিট, নামিয়ে নিলাম। এইবার বিরিয়ানির ভাতের জন্য এক হাঁড়ি জল বসিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ জল টকবক করে ফুটছে। এখন আমি এক থাবা লবণ দিয়ে জলের স্বাদ বানিয়ে দিলাম সমুদ্রের জলের মতো। আর এর মধ্যে দিয়ে দিলাম কয়েক ফোঁটা মিঠা আতর। তারপরে একটা বাটিতে করে এখান থেকে একটু জল তুলে নিলাম।
তারপরে আগে থেকে ভিজিয়ে রাখা চাল দিয়ে দিলাম। এইবার হাঁড়ি থেকে বাটিতে যেই জলটা তুলে নিয়েছিলাম সেই জলের মধ্যে দিয়ে দিলাম 10 টাকা দামের এক প্যাকেট পাউডার দুধ, কয়েক ফোঁটা মিঠা আতর, গোলাপ জল আর কেওড়া জল। কেশরও দেবো এর মধ্যে, কিন্তু বাজার থেকে আনার পরে কোথায় যে রেখেছি খুঁজেই পেলাম না জানো তো, তার জন্য আর দেওয়া হলো না। বিরিয়ানির স্বাদ কিন্তু নির্ভর করে অনেকটাই ভাতের ওপর। শুধু বিরিয়ানিই নয়, যে কোনো তরকারি বা মাংসের সাথে খাওয়ার জন্য ভাতটা ঝরঝরে হওয়া কিন্তু খুবই দরকার, না হলে একদম বেকার হয়ে যায়। তাই ভাতটা একটু শক্ত শক্ত নামাতেই হবে। এইবার দমে দেওয়ার জন্য একটা ডেচকিতে প্রথমে ঘি মাখিয়ে নিলাম, তারপর কিছুটা ভাত দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছ ভাতগুলো কতটা ঝরঝরে হয়েছে। এইবার ভাতের উপরে ছড়িয়ে দিলাম এভারেস্টের বিরিয়ানি মশলা। বিরিয়ানির জন্য এভারেস্টের বিরিয়ানি মশলাটা কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে। তারপর আবার কিছুটা ভাত দিয়ে দিলাম বিরিয়ানির মশলার উপরে, তারপরে দিলাম চিকেন। বিরিয়ানি মশলা দিয়েই যদি চিকেন দিতাম তাহলে বিরিয়ানি মশলা চিকেনের সাথে লেগে যেত, এইরকম একটা ধারণা আমার মধ্যে কাজ করে। তাই আমি মশলা বা বেরেস্তা বা ঘি দিয়ে আবারও কিছুটা ভাত দিই, তারপরে চিকেন দিই। চিকেন যখন নামিয়েছিলাম তখন কতটা ঝোল ঝোল মনে হচ্ছিল, তাই না? কিন্তু অনেকটাই ঝোল টেনে গেছে, দেখেছো? এইটুকু গ্রেভি বিরিয়ানির জন্য পারফেক্ট। এইটুকু গ্রেভি যদি না থাকে তাহলে কিন্তু বিরিয়ানি একদম ড্রাই হয়ে যাবে।
চিকেন দিলাম, আলু দিলাম আর চিকেনের একটু গ্রেভিও ছড়িয়ে দিলাম। এবার আবারও ভাত দিয়ে চিকেন ঢেকে দিয়ে ঘি আর বিরিয়ানি মশলা ছড়িয়ে দিলাম। ঘি ছাড়া বিরিয়ানির স্বাদটাই কিন্তু আসে না। তবুও আজ 42 ডিগ্রি টেম্পারেচারের কথা মাথায় রেখে আমি একটু বুঝে শুনেই ঘিটা কম দিলাম।
কারণ খেলেই তো শুধু হবে না, খাওয়ার পরে সুস্থও তো থাকতে হবে, তাই না? আর দুপুরে একবার খাবো, রাতে আর একবার খাবো না, তা তো হতে পারে না, রাতেও তো আবার খেতে হবে। ওই কারণে একটু বুঝে শুনেই দিলাম।
তারপরে সুন্দর করে বেরেস্তা ছড়িয়ে দিয়ে সেই জলে গুলে রাখা মিশ্রণটা ছড়িয়ে দিলাম, যেটা কেশরের অভাবে সাদা হয়ে রয়েছে। কী আর করা যাবে, এতে করে কালারটা ঠিকঠাক আসবে না ঠিকই, কিন্তু স্বাদে সেরকম কিছু ফারাক পড়বে না। তারপরে ছড়িয়ে দিলাম একটু চিনি, তারপরে আবারও ভাত, বিরিয়ানি মশলা, ঘি, বেরেস্তা, তারপরে সেই জলে গুলে রাখা মিশ্রণটা, সব কিছু প্রথম থেকে যেইভাবে পরপর দিয়েছিলাম আবারও ঠিক সেইভাবে পরপর দিয়ে বিরিয়ানির লেয়ারগুলো সাজিয়ে ফেললাম। তারপর একটা চওড়া মুখের হাঁড়িতে জল দিয়ে তার উপরে বিরিয়ানির ডেচকি বসিয়ে ডেচকির ঢাকনা আটকে 30 মিনিটের জন্য দমে বসালাম। ব্যাস, 30 মিনিট পরে ঢাকনা খুললাম আর এই দেখো আমাদের ঝরঝরে অপূর্ব স্বাদের বিরিয়ানি রেডি।
জানি বাপু জানি, আজকাল সবাই কম বেশি খুব ভালো বিরিয়ানি বানাতে পারে, তবুও আমি এইভাবে বানালাম আর তোমাদের সাথে শেয়ার করলাম আমার আজকের কন্টেন্ট হিসাবে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো, আর গরমে বেশি বেশি করে জল খেও। টাটা।